উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে প্রয়োজনীয় সমস্ত ব্যবস্থা করা হলেও দুর্ঘটনায় আহত তিন পরীক্ষার্থীর এবার আর পরীক্ষা দেওয়া হলোনা। শনিবার এই খবর জানিয়েছেন বাঁকুড়া জেলা উচ্চ মাধ্যমিক পরীক্ষার জয়েন্ট কনভেনর গোরাচাঁদ কান্ত।
তারা খুবই অসুস্থ, তাদের পায়ে ফ্র্যাকচার হয়েছে, তাদের ফিমারে হাড় কয়েক টুকরো হয়ে গেছে, কারোর পুরো দাঁতগুলোই ভেঙে গেছে।
উল্লেখ্য, গত বৃহস্পতিবার ছাদার হাইস্কুল পরীক্ষা কেন্দ্র থেকে পরীক্ষা দিয়ে মোটর বাইকে বাড়ি ফিরছিল বেলিয়াতোড় হাইস্কুলের তিন পরীক্ষার্থী প্রিয়জিৎ গড়াই, শুভম দাস ও রনিত রক্ষিত। সেই সময় ছাদার বেলিয়াতোড় রাস্তার উপর মুড়াকাটার কাছে একটি লরির সঙ্গে তাদের মুখোমুখি সংঘর্ষ ঘটে। এই ঘটনায় আহত তিন পরীক্ষার্থী বর্তমানে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন। আহত প্রিয়জিৎ গড়াইয়ের বাবা সুনীল বরণ গড়াই বলেন, আমার ছেলে সহ তিনজনের কেউই কথা বলার মতো অবস্থাতে নেই।
খবর ঘটনাটা আগেই ঘটে গেছে, আমি কিছু জানতাম না, আমি মাঠে ছিলাম, আমি চাষবাস করি। তো আমাকে মানে ঘর থেকে ফোন করলো যে এরকম একবার বাড়িতে এসো, তখন আমি কিছু জানতে পারিনি। এবারে বাড়িতে আসার পরে শুনলাম যে ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছে, ছোলাছুলি গেছে, বিশেষ কিছু নয়। তারপরে হসপিটালে যখন এলাম, হসপিটালে এসে দেখলাম যে এরকম মর্মান্তিক ঘটনা, এবং ওখান থেকে নিয়ে এসে এখানে বাঁকুড়া মেডিকেলে ভর্তি করি। আগে পরীক্ষা ছিল, কিন্তু ছেলে সেরকম অবস্থা নেই যে উঠে বসে বা কথা বলা, পরীক্ষা দিতে পারছে না।
তিন বন্ধুই কি পরীক্ষা দিতে পারছে?
না, তিন বন্ধুর মধ্যে কেউ পরীক্ষা দিতে পারবে না, ওদের সেরকম পজিশন নেই। প্রিয়জিৎ গড়াইয়ের মুখের দাঁতগুলো ভেঙে গেছে, মুখটা ছোলা গেছে, হাঁটুটা মানে মালুই চাকিটা নাই, একদম সম্পূর্ণ গুঁড়ো হয়ে গেছে। জাঙ্গের এই জায়গাটা বলছে প্লাস্টিক সার্জিক্যাল তো মাংসটা উঠে গেছে, পায়ের পাতার মাংসটা নেই, উড়ে গেছে, এবং গোড়ালিতে চোট লেগেছে। ল্যাপস হয়ে গেল, ছেলেদের ভবিষ্যৎ অনেকটাই চলে গেল।
এদিন বাঁকুড়া জেলা উচ্চ মাধ্যমিক পরীক্ষার জয়েন্ট কনভেনর গোরাচাঁদ কান্ত বলেন, হাসপাতালেই ওই তিন পরীক্ষার ব্যবস্থা করা হয়েছিল। বর্তমানে তারা খুবই অসুস্থ, অস্ত্রোপচারের প্রয়োজন রয়েছে। এখন তাদের আরও একটা বছর অপেক্ষা করতে হবে। বিষয়টা অত্যন্ত দুঃখজনক বলেই তিনি জানিয়েছেন।
গত পরশুদিন তিন ছাত্র পরীক্ষা দিয়ে ফেরার সময় আহত হয়েছিল, ছাদার সেন্টারের এবং বেলিয়াতোড় হাই স্কুলের ছাত্র তিনজন, প্রিয়জিৎ গড়াই এবং শুভম দাস এবং রনিত রক্ষিত। তারা খুবই অসুস্থ, তাদের পায়ে ফ্র্যাকচার হয়েছে, তাদের ফিমারে হাড় কয়েক টুকরো হয়ে গেছে, কারোর পুরো দাঁতগুলোই ভেঙে গেছে। গতকাল আমাদের ডিএসসির পক্ষ থেকে যারা ডিএসসি মেম্বার আছেন তারা গিয়েছিলেন পরীক্ষায়, যাতে ওনাদের বসার ব্যবস্থার জন্য আমরা তৈরি ছিলাম, কিন্তু খুব দুর্ভাগ্যজনক ঘটনা যে ওরা পরীক্ষায় বসতে পারবে না, কারণ ওদের একটা অপারেশন হবে, সেই অপারেশনের জন্য পরীক্ষায় ওরা বসতে পারবে না।
একটা বছর ধরে পিছিয়ে গেল।
সত্যি খারাপ লাগলো, আবার একটা বছর ধরে তাদের অপেক্ষা করতে হবে, একটা বছর সময় তাদের হয়তো নষ্ট হলো, কিন্তু এটা দুর্ঘটনা, দুর্ঘটনার জন্য তো আমরা কি করতে পারি? আমরা পরীক্ষায় বসতে চাইলে যে কোনো সময় তার জন্য রেডি আছি।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.